বিয়ের পর মেয়েরা অনেক পরিবর্তন হয়ে যায়, মেয়েদের শৌখিনতা কিছুটা হলেও চলে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? মেয়েরা বিয়ের পর অনেক পরিবর্তন হয়, এটা কি আপনার বিশ্বাস হয়? আমি বিশ্বাস করি, কারণ মেয়েরা বিয়ের আগে যেরকম থাকে বিয়ের পরে সেরকম থাকে না, এটা আমি নিজে প্রমাণ। আমি বিয়ের আগে কী সুন্দর করে মেহেদি পরতাম, আমি বাম হাত থেকে ডান হাত থেকে কনুই পর্যন্ত মেহেদি পরতাম, এত ধৈর্য ছিল আমার। আর এখন আমি এরকম একটা মেয়ে হয়েছি, আমার একটুকু ধৈর্য নেই মেহেদি পরার। আর মেহেদি পরতে এত মনে চায়, মাঝে মধ্যে পরতেও বসি, কিন্তু প্রথম প্রথম এত সুন্দর করে দেব, পরে যে কী দেবো এগুলা, মানে যত তাড়াতাড়ি সম্ভব রেখে দেবো। আর এমনও সময় দেখা গেছে যে আমার ননদ যদি আমাকে মেহেদি দিয়ে দিতে চায়, তাহলে আমি একটু সময় দিয়ে তারপর আর কি আর দিয়ে দিতে দেই না। আমার ননদ কিন্তু আমার কাছেই শিখেছে মেহেদি পরা, কিন্তু এখন সে খুব ভালোভাবে মেহেদি পরাতে পারে।
সময় পেলে চিন্তা করি কখন একটু ঘুমাবো। আসলে বিয়ের পর কেন জানি মেয়েরা একটু অন্যরকম হয়ে যায়, এটা জানি না, আল্লাহ পাক জানে। কারণ মেয়েদের শরীরে এত পরিমাণ দুর্বলতা আসে, দেখা যায় যে সংসারে টুকটাক কাজ সেরে রান্না বান্না করে সব কিছু করার পরে এক ঘুমানো ছাড়া হয়তো তাদের ক্লান্তি আর কোনো কিছুই দূর করতে পারে না। আজকে যখন মেহেদি পরতে বসেছি, কি আর বলবো, এত শখ করে বসেছিলাম মেহেদি পরতে যে সুন্দর করে মেহেদি পরবো। আর এই যে দেখেন কি অবস্থা করেছি। আমি কিন্তু বিয়ের আগে বাম হাত দিয়ে ডান হাতে মেহেদি পরতাম, মানে এত ক্রেডিট ছিল আমার। আর ঈদ আসলে কি বলবো, নিজে মেহেদি পরার সময় ছিল না, বাড়ির সবাইকে মেহেদি পরিয়ে দিতাম। এরকমভাবে আমার ঈদের আগের চাঁদ রাতটাই পার হয়ে যেত। আর এখন এমন একটা সময় এসেছে, কেউ যদি কাছে আসে মেহেদি পরার জন্য, তাহলে আমি বলে দিই যে এখন আমি পারি না। আসলেও পারি না, এত বছরে সব অভ্যাস পুরনো হয়ে গিয়েছে, অনেক কিছু ভুলে গিয়েছি। আমার এই হঠাৎ মন চাওয়া মেহেদি পরা, একটু মেহেদি পরিয়ে দেখেন এই যে বের হয়ে গিয়েছি, ধৈর্য আর ছিল না। তো বের হয়ে মেয়েদের আর কি দোলনা ছিল, দেখেছেন অনেকে সেই দোলনাটা, তো এটা একটু উঁচু ছিল, যে কারণে দেখতেছিলাম রশিটা খোলা যায় কিনা। আর এই ভিডিওটা ছিল আমি ঢাকায় যাওয়ার 3 দিন আগে। মেয়ে কোথাও যেতে চাচ্ছিল, তো আমি যেতে দিইনি। মেয়েটা বারবার যেতে চাচ্ছিল, তো আমি বারবার না করতেছিলাম। তো আমার মেয়ে বুঝতেছিল, যে কারণে মন খারাপ করেছিলাম বিধে ও বলছিল যে আম্মু তুমি মন খারাপ করো না, আমি তো এমনিতেই মজা করছি তোমার সাথে, আমি কোথাও যাব না। আসলে আমার এই পৃথিবীতে আমার মেয়েরাই আমার সব কিছু। একটা মায়ের সন্তান হওয়ার পর সবাই সব দিকে চলে যাক, কেন জানি মনে হয় যে সন্তানের জন্য বাকি জীবনটা পাড়ি দেওয়া যাবে। সব ক্ষেত্রে আমার এরকম মনে হয়। আমার জীবনে আমি প্রচুর কষ্ট করেছি আমার মা মারা যাওয়ার পরে, কিন্তু আমি কখনো চাই না যে আমার মেয়েরা আমার জন্য কষ্ট করুক, ওরা ভালো থাকুক সব সময়, এটাই চাই।